আসসালামু আলাইকুম, আমি তিশা খুলনা থেকে বলছি। আজকে আমি শেয়ার করব ঈদে আমরা তিনজনে মিলে কোথায় ঘুরতে গিয়েছিলাম তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। ঈদের ২য় দিন আমরা তিনজনে মিলে ঘুরতে বের হলাম আফরাজকে নিয়ে। এই প্রথমবার আমাদের ঈদ খুবই ভালো কেটেছিল কালকে। আর আজকে ঈদের পরের দিন আমরা ভেবেছি সকাল থেকে ঘুরবো, এই জন্য একটা পার্কে এসেছি। এই পার্কের নাম ভূতের আড্ডা। আমরা এসেছিলাম আরেক জায়গায়, রূপসার দিকে, খুলনা রূপসার দিকে নতুন একটা পার্ক হয়েছে সেইখানে। কিন্তু আমাদের ভুল করে অটোওয়ালা নিয়ে এসেছে অনেকটা দূরে। তো এইখানেই ভূতের আড্ডা ছিল, আরেকটা পার্ক ছিল পাশে, রাসেল পার্ক। তো আমরা ভেবেছি যে এই দুই জায়গায় একটু ঘুরে নিই, যেহেতু চলেই এসেছি কি আর করার। তো এইখানে একটু ভূতের আড্ডা মানে এখানে একটা গুহার ভিতর দেখেন কি আছে। তো প্রথমে ঢুকতে একটু ভয় লাগতেছিল, কিন্তু আসলে তেমন কিছুই না, মূর্তির মতো বানিয়ে রেখেছে কিছু ভূত, আর হচ্ছে এই ছবির মতো আঁকিয়ে রেখেছে কিছু, এইসবই ছিল। আর তেমন কিছুই না, প্রচুর রোদ আর ভিতরে কিছুই ছিল না তেমন দেখার মতো। আমি বলবো আপনারা এখানে না আসাই ভালো, কিছুই নাই এখানে। তো প্রচুর রোদ ছিল আজকে, আর সকালবেলা বাইরে বের হয়ে মনে হচ্ছে সকালে কেন আসলাম, বিকালে আসলেই ভালো হতো। তো কি আর করার, আমরা সকালে নাস্তা না করেই বের হয়েছিলাম, তো নাস্তা করে নিলাম। আর এখন আমরা সেই পার্কের সন্ধান পেয়েছি। এই পার্কটা হচ্ছে ব্রিজের ওপার, এই জন্য আবার আমরা অটোতে করে সেইখানে যাচ্ছি। এই রোদে আবারও সেইখানে যাচ্ছি, কি আর করার, যখন এসেছি দেখেই ছাড়বো, তাই না? তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, চলেন দেখবেন আমাদের খুলনায় নতুন একটা পার্ক হয়েছে। তো এখন আমরা নিচে নামতে হয়েছে এখানে আসার জন্য। আর এই হচ্ছে সেই পার্কটা। তো যেমন শুনেছিলাম বা দেখেছিলাম তো তেমন কিছুই না এখানে। এইখানেও মানে বিকালে আসলে ভালো লাগতো। তো এইখানে ওইখানে থেকে কিছুটা ভালো লেগেছে, নদীর পাড়ে বসে সময় কাটাতে খুবই ভালো লাগবে। তো আজকে আমরা সকালে এসেই আসলে বিপদে পড়েছি। তো ঈদের ঘোরাটাই এবার হচ্ছে কেমন জানি হয়ে গিয়েছে, তাও মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। তিনজনে মিলে প্রথমবার ঘুরতে এসেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন ভিডিওটা ভালো লাগলে।
তো এই দেখেন আমরা এখানে একটু বসলাম, একটু কিছু খেয়ে এখন আমরা চলে যাব। প্রচুর রোদ, খুব কষ্ট হয়েছে আমার বাচ্চাটার এখানে এসে ঘুরতে। তো এইভাবে আর সকালে কোনো সময় আসবো না, আর আপনারা এই ভূতের আড্ডায় কখনো যাবেন না, একদমই ভালো না পার্কটা। তো এখন হচ্ছে আমরা একটু বসলাম এখানে, খুবই ভালো লাগতেছিল। তো আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।